বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকুল্লি কিন্তু স্টোন প্লাস মিররের কাজ করা থাকবে। এগুলোর প্রাইস, আর এ থাকছে ওড়নাটা, প্রাইস থাকছে কত? সাইজের ওড়না পাবে, জাস্ট কালার কন্ট্রাস্টটা দেখ, প্রাইস সেম। এটা থাকছে ওড়নাটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ড্রেস ফেয়ারে, আর এখান থেকে তোমাদের বুটিক্সের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে কিন্তু আজকে। তো ফার্স্টে আপনাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা আপু শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে কোন কালেকশন দিয়ে শুরু করবেন আপু? এটা
আজকে আমরা সব ঈদ কালেকশন দেখাবো, একদম বুটিক্সের মধ্যে ঈদের জন্য।
ওকে।
এটা হচ্ছে চারটা কালার,
তো ফার্স্টে আমরা এই ড্রেসটা দেখিয়ে দেবো। এই ড্রেসের ক্যাটালগটা এটা থাকছে এই যে ড্রেসটা, এটার উপরে কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু স্টোনেরও কাজ করা থাকছে। এত বেশি সুন্দর এটা ঈদের জন্য কিন্তু একদম পারফেক্ট কালেকশন। আর কিন্তু এটা একদম গরমে পড়বে, যার কারণে কিন্তু গরমে এই সুতির কালেকশনগুলো অনেক বেশি চলে আর কি। এটা থাকছে উপরের পার্টটা, এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো একটা একটু ডিটেলসে দেখিয়ে দিই। এটা থাকছে ব্যাক সাইডটা, নিচে কিন্তু স্লিভের অংশটা অ্যাড করা থাকবে। এটা থাকবে প্যান্টটা সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, রং কষে কিন্তু 200% গ্যারান্টি থাকবে। এটা থাকছে সম্পূর্ণ 2.5 গজ। আর এটা থাকছে ওনাটা একদম বড় সাইজের মধ্যে থাকছে, ফুললি কিন্তু স্টোন প্লাস মিররের কাজ করা থাকবে। এগুলোর প্রাইস থাকবে কত আপু?
1450।
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। একদমই ইউনিক কালেকশন কিন্তু। এটার মধ্যে তোমরা চারটা কালার না তিনটা কালার, প্রত্যেকটা ড্রেসের চারটা করে কালার পাবে। একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। ওকে, এটা নিচেও কিন্তু খুব সুন্দর একটা মিররের কাজ পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে প্যান্টটা, এটা থাকবে ওড়নাটা, একদম বড় সাইজের কিন্তু ওড়না পাবে। এই যে একদম বিগ সাইজের ওড়না থাকছে, ফুললি কিন্তু স্টোন প্লাস মিররের কাজ করা থাকবে। আর 100% কিন্তু কটনের মধ্যে পাবে এটা। এটা থাকছে ওড়নাটা, এত বেশি সুন্দর কালার কম্বিনেশনটা। এটা মধ্যে তোমরা দুইটা কালার পাবে, দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে রেড কালার বা মেরুন কালারের কম্বিনেশনে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে হট পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো,
এই ডিজাইনটাও কিন্তু খুব ভাইরাল একটা ডিজাইন অনলাইনে ক্যাটালগ,
সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাবে। এত কালারফুল এই ড্রেসটা। এই যে এইটা থাকছে ড্রেসের ক্যাটালগটা। তো ফার্স্টে আমরা এই কালারটা দিয়ে শুরু করছি। এই যে দেখো ফার্স্ট, এটার উপরে এত সুন্দর করে তোমরা জরি সুতা দিয়ে এমব্রয়ডারি প্লাস ডলার পাতির কাজ পাবে।
একদম পিওর কটন।
আর নিচের প্যানেলটা জাস্ট দেখো এত সুন্দর, সম্পূর্ণ কালারফুলের মধ্যে পাচ্ছ, রং কষের 100% গ্যারান্টি থাকবে।
বডি কিন্তু একদম 90 ইঞ্চি প্লাস, যে কোনো সাইজের আপনি কিন্তু নিজের মতন করতে পারবেন।
হ্যাঁ, আর বডি কাপড়টা কিন্তু হিউজ পরিমাণে দেওয়া থাকবে, যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। এটা থাকছে নিচের স্লিপটা। প্রাইস থাকছে কত?
পুরো বডিতে কাজ। প্রাইস সেম 1450 টাকা।
প্রাইস থাকবে সেম মাত্র 1450 টাকা করে। এটা সেম ডিজাইনের মধ্যে কালার থাকছে, এটা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে। প্যান্টটা কিন্তু সম্পূর্ণ 2.5 গজ পাবে। আর বড় সাইজের একটা নামাজি ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1450 টাকা করে।
1450।
যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
প্রত্যেকটা কালার সুন্দর, একদম ঈদের জন্য পারফেক্ট।
জাস্ট কালার কম্বিনেশনটা দেখো এত জোস। প্রাইস থাকছে মাত্র 1450 টাকা করে।
1450 টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব, যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিবে।
এখন দেখাবো অফ হোয়াইট বেসের একটা, এটাও কিন্তু অনলাইনে খুবই ভাইরাল একটা ডিজাইন।
ওকে,
প্রত্যেকটাই অফ হোয়াইটের মধ্যে থাকবে, জাস্ট বেসটা মানে এই যে সালোয়ার আর ইয়েটা চেঞ্জ হবে।
মানে বেস কালার থাকবে অফ হোয়াইট, আর উপরে এই যে নেকের পশনের কাজটা চেঞ্জ হবে।
আমরা একটু ব্যাকটা খুলে দেখাই।
এটা থাকছে ড্রেসের ক্যাটালগটা, ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে সেম।
হ্যাঁ,
এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা নেকের পশন থেকে শুরু করে টোটালি নিচে পর্যন্ত কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ। আর এটার কাজের ফিনিশিং মাশাআল্লাহ এত ভালো। আর এগুলার রং কষের 100% গ্যারান্টি থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, আর এটা থাকছে ওড়নাটা। প্রাইস থাকছে কত?
1450।
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে।
এটা হচ্ছে মেরুনের কন্ট্রাস্ট, একটু আবার দেখাও, এটা হচ্ছে মেরুনের কন্ট্রাস্ট।
ওকে, এটা থাকছে মেরুন কালারের কন্ট্রাস্ট। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
আচ্ছা, এটারই দুইটা কালার, এগুলো হবে, একটা হবে এই যে নেভি ব্লুর কন্ট্রাস্ট, আর একটা হবে সি গ্রিন কন্ট্রাস্ট।
ওকে, এটা থাকছে সিগিনের কন্ট্রাস্টের মধ্যে থাকছে, এটা থাকছে নেভি ব্লু কালারের কন্ট্রাস্টের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র 1450 টাকা করে।
প্রাইস 1450।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এটাও কিন্তু খুব হিট একটা ডিজাইন।
এই যে নেক্সট এই ড্রেসটা দেখিয়ে দেবো। এই ড্রেসের ক্যাটালগটা থাকছে এটা, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশন গুলো। আর 100% কিন্তু কটনের মধ্যে থাকবে এগুলো, একদম কিন্তু তোমার রং কষের 200% গ্যারান্টি পাবে। নেক্সট একটা থাকছে, এটার মাঝখানে একটা প্যানেল থাকছে, সাইড দিয়ে খুব সুন্দর একটা কাজ পাবে, নিচে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। এই যে নিচে খুব সুন্দর একটা প্যানেল থাকছে, এটা থাকবে প্যান্টের কাপড়, সম্পূর্ণ 2.5 গজ পাবে। এটা থাকছে ওড়নাটা। প্রাইস কত আপু?
1450।
এটারও প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা সেম প্রিন্টের মধ্যে থাকবে, জাস্ট কালারটা একটু চেঞ্জ হবে। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে বা অলিভ কালার যেইটাই বলো ওইটা, প্রাইস সেম। এটা থাকছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নার সাইড দিয়ে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে, এই যে পুরোটাই কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে।
1450।
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটার আরো দুটা কালার হচ্ছে এই যে
ওকে, এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ, এটা থাকছে রেড কালারের কন্ট্রাস্ট, পেস্ট টাইপ
রেড কন্ট্রাস্টে, আর একটা হচ্ছে পেস্ট। আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রত্যেকটা কিন্তু একদম ক্যাটালগ দিয়ে দেবো, ক্যাটালগ দিয়ে দেবো।
কালার দেখিয়ে দেবে আপুরা। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। ওকে, আর তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আপনাদের সবটাই মূলত হোলসেলের। এখানে কিন্তু ইন্ডিয়ান পাকিস্তান শুরু করে হিউজ কালেকশন রয়েছে, চাইলে কিন্তু তোমরা সব ভিজিট করেও দেখে নিতে পারবে। নেক্সট এই ড্রেসটা দেখিয়ে দেবো। এই ড্রেসের ক্যাটালগটা এটা থাকছে পার্পেল কালারের মধ্যে পাচ্ছ। ওয়াও ভিউয়ার্স, এটার উপরের কাজটা এত বেশি সুন্দর, সম্পূর্ণ জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকছে ব্যাক সাইডটা, নিচে প্যানেল পাচ্ছ, এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় পাবে, সম্পূর্ণ 2.5 গজ পাবে। এটা কিন্তু কটনের মধ্যে থাকছে। আর একটা বড় সাইজের ওড়না পাবে। জাস্ট কালার কন্ট্রাস্টটা দেখো এত বেশি জোস। প্রাইস থাকবে কত আপু?
1450।
এটারও প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। এটার মধ্যে তোমরা কালার পাবে, কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে সিগিন কালারটা। প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটার থেকে আরেকটারও বেশি হিট। এটা থাকছে ওড়নাটা এত সুন্দর, সম্পূর্ণ জরি সুতা দিয়ে কিন্তু কাজ পাবে, আর এত সফট এই কাপড়গুলা। এই যে বড় সাইজের কিন্তু একটা ওড়না পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। এটার মধ্যে কালার আছে, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে পেস্ট কালার।
সেম ডিজাইন মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 1450 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, একটু অলিভ টাইপ কালারের মধ্যে রয়েছে। এটারও কিন্তু নিচে খুব সুন্দর করে তোমরা জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাবে, সাথে কিন্তু স্টোনের কাজ পাচ্ছ। এই যে সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা থাকবে। এটা থাকছে ওড়নাটা, সম্পূর্ণ কালারফুলের মধ্যে রয়েছে। যারা একটু কালারফুল ড্রেস পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ড্রেস ফেয়ারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।